বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, ইদানিং একটি বিষয় আমাদের নিকট খুবই আসছে, সেটি হচ্ছে দুদকের নোটিশ ইস্যু হচ্ছে অনেকের নামে। এখন নোটিশ ইস্যু হওয়ার পরে অনেকেই বিব্রত হয়ে যান, এই নোটিশ কি এড়িয়ে যাবেন, নোটিশের জবাব দেওয়া ঠিক কিনা, দিলে কিভাবে দিতে হয়, জবাব দিয়ে কোনো বিপদে পড়ে কিনা, জবাব দিতে গেলে গ্রেপ্তার করবে কিনা, এবং এই নোটিশ কি মামলা কিনা, এই ধরনের অনেকগুলো বিষয় যেগুলো অনেকের মাঝে দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়, সঠিক উত্তর পান না। আমাদেরকে ছোটোখাটো বিষয়ে কল করেন, যার প্রেক্ষিতে আমি মনে করছি এই ভিডিওটি শেয়ার করা দরকার। প্রথমত, আপনার নামে যদি কোনো দুদকের নোটিশ ইস্যু হয়ে থাকে, মনে রাখবেন সেটি মামলা না, সেটি হতে পারে আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ কিংবা আপনার সংশ্লিষ্টতায়, কিংবা দুদক যদি মনে করে কারো একটা ইনভেস্টিগেশন করতে গিয়ে, অনুসন্ধান করতে গিয়ে যদি আপনার সংশ্লিষ্টতা পেয়ে থাকে কিংবা আপনাকে জিজ্ঞাসাবাদ প্রয়োজন হয়ে থাকে, তখন নোটিশ ইস্যু করবে। নোটিশের শিরোনামে সেটি উল্লেখ থাকে সুস্পষ্টভাবে। দুদকের যে নোটিশ দেওয়া হয়ে থাকে সে নোটিশের শিরোনামে উল্লেখ থাকে আপনাকে কি বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। সুতরাং ওই বিষয়ে আপনি সম্যক ধারণা অর্জন করে, ধারণা নিয়ে আপনি ওই নির্ধারিত তারিখেই সশরীরে উপস্থিত হয়ে নোটিশের জবাবটি দিবেন। নোটিশের জবাব না দেওয়ার প্রেক্ষিতে হিতে বিপরীত হয়ে থাকে। আপনি অপরাধ না করলেও আপনার মধ্যে একটা মেন্স রিয়া চলে আসতে পারে বা অপরাধ প্রবণতা তারা মনে করতে পারে মেন্স রিয়া আছে, যার প্রেক্ষিতে আপনি দুদকে উপস্থিত হচ্ছেন না। মনে রাখবেন, দুদকে সশরীরে উপস্থিত হওয়ার নোটিশ দিলে সেটি আপনার সংশ্লিষ্টতা হলে আপনার স্থাবর অস্থাবর সম্পত্তির বিবরণী নিয়ে যেতে বলবে। স্থাবর অস্থাবর সম্পত্তির যে কলাম রয়েছে, চক রয়েছে, সেগুলো পূরণ করবেন। আপনার ট্যাক্স ফাইলের সাথে সামঞ্জস্যতা রেখে পূরণ করে সেটি দুদকে নিয়ে উপস্থিত হবেন। এবং যদি কোনো একটা বিষয় আপনি কোনো একটা অফিস হোল্ড করেন, অফিসের বিষয় হয়ে থাকলে অফিসের সংশ্লিষ্ট ডকুমেন্টসগুলো নিয়ে সুস্পষ্ট ব্যাখ্যা দুদকের নোটিশের জবাব দেওয়ার ক্ষেত্রে বেশি চালাকি করলে হবে না। এখানে অনেকেই চালাকি করতে গিয়ে ধরা পড়েন। চালাকি এবং অতিভক্তি করতে যাবেন না, অতিভক্তিও চোরের লক্ষণ। অতিভক্তি আপনাকে দুদক তলব করতে পারে, দুদক 16 কোটি মানুষ যাকে ইচ্ছা তাকে তলব করতে পারে। তো আপনাকে তলব করছে, আপনি সুস্পষ্টভাবে আপনি ওই বিষয়টি জানলে যা জানেন তা ব্যাখ্যা দিতে হবে এবং দুদক আপনার বক্তব্যটি রেকর্ড করতে পারে এবং আপনার কাছ থেকে লিখিত বক্তব্য চাইতে পারে। লিখিত বক্তব্য না চাইলেও আপনার স্বচ্ছতার জন্য আপনি লিখিত বক্তব্য দিবেন এবং একটা রিসিভিং কপি নিয়ে যাবেন। রিসিভিং কপি তারা যদি রিসিভ করে ভালো, রিসিভ সাধারণত এখন করতেছে না, কিন্তু আপনার নিয়ে যাওয়া ভালো। এবং এই বক্তব্যগুলো আপনার লিখিত বক্তব্য দুদক যে নোটিশ দিবে সেটার যে বক্তব্য সেগুলো নিজে দিতে পারেন, নিজে লিখে দিতে পারেন, কিন্তু আইনজীবীর সহায়তা নেওয়া ভালো। কারণ এই যে নোটিশটা একটা হচ্ছে উপসর্গ, আপনার বিরুদ্ধে যে আইনি ব্যবস্থা নিচ্ছে সেটার হচ্ছে সিনড্রোম। সুতরাং আপনি একটা আইনি জটিলতা পড়তে যাচ্ছেন, এটা অনেকটা ধরে রাখেন।
বা আপনার সংশ্লিষ্টতা কেউ জটিলতা পড়তে যাচ্ছে, সেক্ষেত্রে আইনজীবীর সহায়তা নিলে আপনার ভবিষ্যতের পথ চলাটা অনেক ক্ষেত্রে সহজ হয়ে থাকবে। সেখানেও আইনজীবীর প্যাডে জবাব দেওয়া হয়ে থাকে না, জবাবটা আপনার সাদা কাগজে দিবেন, কিন্তু আইনজীবীর পরামর্শ নিলে আপনি কোনো অপরাধ না করেও যেন বিপদে না পড়ে যান, নাজেহাল না হন, বৃদ্ধ বয়সে হয়রানি না হন, এই বিষয়গুলো সতর্কতা সচেতনতার জন্য প্রয়োজন। তো সুতরাং এই দুদক যদি আপনাকে কোনো প্রকার নোটিশ করে এবং যদি স্থাবর অস্থাবর সম্পত্তির বিবরণী দাখিলের জন্য নোটিশ করে, সেক্ষেত্রে কোনো ক্রমেই কোনো সম্পত্তির বিবরণী হাইড করা যাবে না, এটি মনে রাখবেন। এবং মনে রাখবেন, এই দুদকের নোটিশ হলেই আপনি অপরাধী সেটি না। দুদকের মামলাতে অসংখ্য এই যাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, নোটিশ হচ্ছে, তাদের 90%ই মামলা কিন্তু মামলার আওতায় আসে না, 10% হয়তো আসে। সুতরাং আপনাকে নিয়ে যে কেউ অতি উৎসাহিত হয়ে, যে কেউ আপনার প্রতি শত্রুতা ভাবাপন্ন হয়ে আপনার বিভিন্ন কারণে আপনার প্রতি কমপ্লেন করতে পারে, সেটা দুদক আমলে নিতে পারে। এবং দুদকের নোটিশ করলে দুদক যে সাধু সেটা না, তাদের মধ্যেও কোনো ব্যাড ইন্টেনশন থাকতে পারে, তাদের সেটিও যাচ বাছাইয়ের বিষয় রয়েছে। সুতরাং সব কিছু মিলে আপনি ওই নোটিশ এড়িয়ে যাওয়ার মধ্যে আসলে কোনো ফায়দা নেই এবং পরবর্তীতে আপনার সম্পত্তি জব্দ হতে পারে, আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে, আপনার উপর নির্ভরশীলদের এই পর সম্পত্তির বিষয় নিয়ে প্রশ্ন আসতে পারে। তো ওভারঅল আইনি প্রক্রিয়াকে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। আইনি প্রক্রিয়াকে যদি আপনি এড়িয়ে যেতে না চান, আপনাকে এই যে নোটিশ থেকে কিন্তু শুরু, এটা একটা সিনড্রোম। বড় রোগের যেমন জ্বর হচ্ছে বড় রোগের একটা উপসর্গ, দুদকের নোটিশ হচ্ছে আপনাকে একটা নাজেহাল করার, বা আপনি যদি অপরাধ করে থাকেন আপনার অপরাধের জবাবদিহিতার একটা সিনড্রোম। এটা মনে করার কোনো কারণ নেই। আপনার যার প্রতি নোটিশ ইস্যু হচ্ছে সবাই সাধু, সেটি সাধু না, কিন্তু আপনার যে অপরাধের যেটি অপরাধ সেটির ন্যায্যতা নিশ্চিত হচ্ছে কিনা, সেটার প্রতিকার নিশ্চিত হচ্ছে কিনা, সেটার বিচার, ন্যায় বিচার নিশ্চিত করার জন্য হলেও আপনাকে জবাব দিতে হবে। আপনি অপরাধী, আপনি একটা জালিয়াতি করেছেন, কিন্তু এই জালিয়াতির কারণে আপনার মানে লঘু অপরাধে গুরুদণ্ড যেন ভুগতে না হয় সেটিও খেয়াল রাখতে হবে। সেই জন্য আইনি প্রক্রিয়ার মধ্যে থাকতে হবে। দুদকের নোটিশ, এই জন্য আমি যারাই আমার কাছে আসেন আমি পরামর্শ দিয়ে থাকি, দুদকের নোটিশ পেলে অবশ্যই অবশ্যই আইনসম্মত প্রক্রিয়া জবাবটি দাখিল করবেন। এটি আপনার জন্য ভালো হবে। পরে বিস্তারিত আলাপ হবে। ধন্যবাদ সবাইকে।